Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি শামি ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার favourite brand online shopping B D থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু কাইন্ডলি আমাকে জানিয়ে দিতে হবে। I can see already অনেকে লাইভে জয়েন করা স্টার্ট করে দিয়েছেন। আমার পেজ থেকে যারা যারা লাইভ দেখছেন, লাইভটা কিন্তু হচ্ছে অনলাইন শপিং বিডি। আর আজকে খুব সুন্দর বিউটিফুল একটা পাকিস্তানি বুটিক্সের ড্রেস পরা আছে, দেখতেই পাচ্ছেন। এটার মানে পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা পার্ট খুবই সুন্দর। এন্ড এই ড্রেসগুলোর প্রাইসও খুব কম। এন্ড তার মধ্যে সব থেকে মজার ব্যাপার হচ্ছে ড্রেসগুলো হচ্ছে রেডিমেড ড্রেস, আপনারা সুন্দর করে নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন। এন্ড এটার সাথে এত সুন্দর দোপাট্টা আছে। সো আজকের যে জামাগুলো আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এগুলো সবই খুবই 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 এক্সক্লুসিভ ড্রেস, খুব সুন্দর এন্ড খুব সুন্দর করে কাজগুলো করা। তো আজকে এরকম আরো অনেক কালেকশন আমরা দেখতে পারবো। আর আমার ইয়াররিংটা হচ্ছে গিয়ে লাইফস্টাইল বাই মোয়ানা থেকে নেওয়া, আপনারা চাইলে সেখান থেকে এরকম সুন্দর সুন্দর ইয়াররিং নিতে পারেন। It's really nice, অনেক প্রিটি ইয়াররিং আজকে আমি পরে এসেছি আসলে। এন্ড প্রত্যেকটা ড্রেসের সাথে মোটামুটি যাচ্ছে। তো আমি দেরি করছি না, I'm gonna start showing the live, uh, sorry, showing the dresses. আজকে ফার্স্টে যে ড্রেসটা আমাদের কাছে আসছে সেটা নান আদার দেন একটা খুব সুন্দর কটনের এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে করা। এখানে পুরোটাতে আমরা আবার এত সুন্দর করে দেখতে পাচ্ছেন যে খুবই নাইস অ্যান্ড বিউটিফুল ভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। ফুল বডিতে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের বেশ কিছু কাজ। এন্ড এটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। This is the beautiful front portion. এখানে পুরোটাতে আমাদের খুবই সুন্দর সিকোয়েন্সের কাজগুলো করা আছে। উপর থেকে নিচ পোর্শন আমরা পাচ্ছি এমব্রয়ডারি এন্ড খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজে করা। আর এটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভসের পোর্শন, এখানেও আছে সিকোয়েন্স এন্ড খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজ। তো এইটা আসছে আমাদের বিউটিফুল ড্রেসটা, উপর থেকে নিচ আপনারা খুব সুন্দর এন্ড হেভি কাজে পাচ্ছেন। এটার ওড়নাটাও আমি যদি দেখাই, দোপাট্টাটাও খুব সুন্দর, পুরোটাই আছে হ্যান্ডলুমের ভেতর, হ্যান্ডলুম কটনের মধ্যে করা। এন্ড খুব সুন্দর করে এখানে আমরা পাচ্ছি বিউটিফুল ভাবে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো। সো এটা আসছে আমাদের দোপাট্টা পোর্শনটা। This is a beautiful one. And এটার সাথে আছে সুন্দর একটা trouser. This is a lovely trouser, যেটা আপনারা আমাদের এই ড্রেসের সাথেই পাচ্ছেন। খুব সুন্দর করে কাটওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের কাজগুলো করা, উপর থেকে নিচ কিন্তু আমরা এমব্রয়ডারিজের কাজ পাচ্ছি প্যান্টে। এটার প্রাইসটা কত?
তিন হাজার একশো।
থ্রি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকা হচ্ছে এটার প্রাইস, তিন হাজার একশো টাকা। এটা যে যে নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। প্রাইসটা আসছে তিন হাজার একশো টাকা। এটার আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাবো, যেটা এখন দেখাতে যাচ্ছি। এটা আছে খুব সুন্দর একটা রেডের ভেতর। It's a beautiful red, দেখতেই পারছেন এখানেও খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। আর নেকে পুরোটাই কিন্তু আমরা পাচ্ছি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে করেন, উপর থেকে নিচ এগেইন সিকোয়েন্স তো আছে, প্লাস খুব সুন্দর করে আপনারা এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের প্রিটি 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 ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসের খুব সুন্দর স্লিভসের পোর্শনটা। তা আমি একটু এটা যদি দেখাই, এটার সাইডে দেখ, এটার প্রত্যেকটার সাইডে কিন্তু এই যেরকম করে চিকন করে কাটওয়ার্কের মতো কাজ করা আছে, উপর থেকে একদম নিচে লাইন ওয়াইজ খুব সুন্দর করে আমরা কাজগুলো পাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। আর এটার সাথে আমরা চলে যাচ্ছি এটার খুব সুন্দর একটা দোপাট্টাতে। তো এটা আসছে আমাদের বিউটিফুল দোপাট্টা, যেখানে আছে খুব সুন্দর করে হ্যান্ডলুম কটনের ভেতর খুব সুন্দর করে এখানে আমরা পাচ্ছি রিবন টাইপের চিকন চিকন জারি লাইন। তো এইটা হচ্ছে আমাদের রেড কালারটা। আমি জানি রেড কালারটা আমাদের সবারই কম বেশি অনেক পছন্দের। আর এটার সাথে পাচ্ছেন this beautiful trouser. এটা হচ্ছে আমাদের ট্রাউজার, এখানেও কাটওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজগুলো করা। যারা যারা আমাদের এই ড্রেসটা চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলেন। ট্রাউজারটা হচ্ছে আমি যে ট্রাউজার পরা এক্স্যাক্ট ওইটা। এগুলো চাইলে আপনারা আমাদের শোরুম থেকেও নিতে পারেন। আমাদের উত্তরা প্লাস হচ্ছে গিয়ে মিরপুর আমাদের শোরুম আছে, সেখান থেকে যে আপনার ডিরেক্টলি নিতে পারেন। এটার প্রাইসটা কত?
তিন হাজার একশো।
প্রাইস হচ্ছে এটার থ্রি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকা মাত্র। এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, প্রাইস হচ্ছে তিন হাজার একশো টাকা। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। নেক্সট যেটা দেখাবো এটা আছে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের ভেতর, পুরোটাতে আমরা সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ পাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা আছে লাভলি একটা পিঙ্ক, সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা এন্ড খুব সুন্দর করে এখানে আমরা পাচ্ছি বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর বেশ সুন্দর কিছু কাজ। এটা আছে একটা সুন্দর পিঙ্কের ভেতর। আর এটা হচ্ছে এই ড্রেসের স্লিভ, যেখানে আছে সিকোয়েন্স এন্ড সুন্দর কিছু এমব্রয়ডারি ওয়ার্ক। তো এইটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। Here comes the beautiful dress. এটা হচ্ছে আমাদের ড্রেসের ফুল ফ্রন্ট পোর্শনটা। আর এখান থেকে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে।
দোপাট্টাটা হচ্ছে this one. This is a beautiful dupatta, খুব সুন্দর করে বিউটিফুল ভাবে দেখতে পাচ্ছেন জারির কাজগুলো করা আছে, খুব সুন্দর। হ্যাঁ, বিউটিফুল একটা দোপাট্টা, জারির কাজ আমরা পাচ্ছি আমাদের দোপাট্টা পোর্শনটাতে। এটা হচ্ছে আমাদের বিউটিফুল স্লিভস পোর্শন, এখানেও আছে সিকোয়েন্স প্লাস খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজ। আর এটা হচ্ছে আমাদের এই ড্রেসটার ট্রাউজারটা, যেখানেও আছে খুব সুন্দর করে আপনাদের সিকোয়েন্স প্লাস খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটার প্রাইস কত? প্রাইস হচ্ছে আমাদের এই ড্রেসের তিন হাজার একশো টাকা মাত্র। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন দেরি করবেন না, price is only three thousand and one hundred টাকা। খুব সুন্দর একটা ট্রাউজার সহ কিন্তু পাচ্ছেন এই ড্রেসটা। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। প্রাইস আসছে মাত্র তিন হাজার একশো টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালারে, যেটা আছে সুন্দর একটা ব্লু। অ্যান্ড ব্লু কালারটা আমি জানি সবারই আমাদের পছন্দের, অ্যান্ড ব্লু কার না ভালো লাগে। এই যে ড্রেসের নিচের কাজগুলো কিন্তু খুব সুন্দর, এটা আসলে কাছে খুব কাছে থেকে না দেখলে বোঝা যায় না যে how pretty this dresses are. এটা আছে আমাদের ব্লু কালারের মধ্যে খুব সুন্দর সিকোয়েন্স অ্যান্ড উপর থেকে নিচ আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে ছিটে ছিটে করে বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর বেশ কিছু কাজ করে করা। এটা হচ্ছে ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানেও আছে সিকোয়েন্স এন্ড খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজ। তো এটা হচ্ছে আমাদের টোটাল ড্রেসটা, এটার সাথে পাচ্ছি আমরা সুন্দর একটা দোপাট্টা, যেটাও পাচ্ছেন দারুণ সুন্দর এন্ড ইন্টারেস্টিং একটা ব্লু কালারের ভেতর। তো এটা আসছে আমাদের ব্লু কালারের খুব সুন্দর দোপাট্টা, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর কাজ এন্ড ডিজাইন। আচ্ছা, এটার সাথে আসছে আমাদের খুব সুন্দর এন্ড বিউটিফুল একটা ট্রাউজার। আমি একটু ট্রাউজারটা দেখাই। এটা হচ্ছে আমাদের ট্রাউজার পোর্শনটা, দেখতেই পাচ্ছেন লাভলি একটা ট্রাউজার পাচ্ছেন, খুব সুন্দর করে ট্রাউজার আমরা পাচ্ছি বিউটিফুল ভাবে কাটওয়ার্ক টাইপের কাজ এন্ড খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এটার প্রাইসটা কত?
একত্রিশ।
প্রাইস হচ্ছে এটার থ্রি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকা। এটা যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। প্রাইস is only তিন হাজার একশো টাকা। যাদের যাদের এই ড্রেসটা পছন্দ হচ্ছে সবাই আমরা স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস হচ্ছে একত্রিশশো টাকা মাত্র। চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা বিউটিফুল অ্যান্ড সফট একটা ফ্যাব্রিকের মধ্যে। এই কালার নেল পেন্ট আমার একটা আছে, আমাকে দেখবেন অনেক সময় এই কালার নেল পেন্ট আমি দিয়ে আসি। নিচের পোর্শনটা কিন্তু আপনাদের অর্গ্যানজা অ্যান্ড তার ভেতর আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ। আর এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, এখানেও আছে এমব্রয়ডারিজের সুন্দর সুন্দর কিছু কাজ করা। এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শন। এটার সাথে এটার দোপাট্টাতে নিয়ে যাচ্ছি। দোপাট্টাটা আছে খুব সুন্দর শিফনের ভেতর, পুরোটাতে পাচ্ছি খুব সুন্দর করে নাইসলি জারির কাজ করা, সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা আছে। কালারটা আমার খুব ভালো লাগছে। I mean the contrast is really nice and unique. এটা হচ্ছে আমাদের দোপাট্টার কন্ট্রাস্ট, পুরোটাতে ছিটে ছিটে করে আমরা খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। এটা হচ্ছে আমাদের ড্রেসের ট্রাউজার। এটার প্রাইস কত?
উনিশ উনিশ
হ্যাঁ, প্রাইস হচ্ছে এক হাজার নশো টাকা মাত্র। এটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশট ইনবক্স করি। প্রাইস মাত্র ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড টাকা। তো এখন চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে, যেটা এখন দেখাতে যাচ্ছি। এটা আমাদের কটনের খুব সুন্দর একটা সাদাবাহার inspired, not Sadabahar but Sadabahar look alike, ঠিক আছে? খুব সুন্দর একটা ড্রেস যেটা কটনের ভেতর আছে। সুন্দর করে এগুলো আপনারা কিন্তু সব মোটামুটি রেডিমেড ডিজাইনে পাচ্ছেন। This is the neck portion, this is the beautiful lower portion. এখানেও খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজ আপনারা পাচ্ছেন। আর এখানে আছে ড্রেসের খুব সুন্দর স্লিভসের পোর্শনটা, আর এখান থেকে থাকছে আমাদের এই ড্রেসের লাভলি একটা ব্যাক পার্ট। তো এটা আসছে আমাদের ড্রেসের বিউটিফুল একটা ব্যাকে। তো আমি একটু এটা যদি আপনাদেরকে দেখাই, this is the front, আর এটার সাথে আসছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেটা আছে নিয়ন কালার এন্ড খুব সুন্দর ব্লু কালার কন্ট্রাস্টে করা, হালকা এখানে অরেঞ্জ কালারেরও খুব সুন্দর সুন্দর কাজ আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল দোপাট্টা পোর্শন। নিচে পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজগুলো করা, অ্যান্ড এটার সাথে আসছে একটা wow very beautiful trouser. This is the trouser. Trouser ডিজাইনটা দেখেছেন কি সুন্দর করে করা। এটা হচ্ছে আমাদের ড্রেসের ট্রাউজারটা, ঠিক আছে? This is the lovely trouser যেটা আপনি আমাদের এই ড্রেসের সাথেই পাচ্ছেন। এটার প্রাইস কত?
সতেরোশো পঞ্চাশ।
এটা হ্যাঁ three piece, three piece but পাচ্ছেন মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকাতে।
হ্যাঁ,
এটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। প্রাইস হচ্ছে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। চলে যাচ্ছি নেক্সট ড্রেসে। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা none other than this beautiful one. এখানেও পুরোটাতে জারি পার্লস অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছেন, কাটওয়ার্কের খুব সুন্দর সুন্দর কাজ আছে। এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, যেখানেও পাচ্ছি খুব সুন্দর সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কিছু কাজ। সো এটা আছে আমাদের বিউটিফুল একটা ড্রেস উইথ গর্জিয়াস নিচে কাটওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো খুবই সুন্দর করে করা। এটা হচ্ছে এটার ব্যাক পোর্শনটা। তো আমি একটু এটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের wow, this is the sleeves portion, এখানেও সিকোয়েন্সের কাজগুলো করা আছে। তো এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টায়। দোপাট্টাটাও পাচ্ছি আমরা খুব সুন্দর করে বিউটিফুল ভাবে হালকা মাসলিনের ভেতর করা। এখানেও আছে হালকা red and green colour contrast. সুন্দর একটা জামা, অনেক সুন্দর করে, মানে অমরেটা খুব ভালো লাগছে। এটার প্রাইস কত?
পনেরোশো।
এটা এত কম, মানে প্রাইস শুনছি আর টাসকি খাচ্ছি, এক একটা প্রাইস এত কম। এটার প্রাইস হচ্ছে এক হাজার পাঁচশো টাকা। খুবই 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 রিজনেবল, প্রত্যেকটা ড্রেস খুব রিজনেবল। এটা হচ্ছে আমাদের ড্রেসের ট্রাউজারটা, সুন্দর করে কাটওয়ার্কের কাজ পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে কি পনেরোশো টাকা, that means fifteen hundred টাকাতে এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারছেন। এটাও যাদের যাদের ভালো লাগছে দেরি না করে I would suggest যে এখনই স্ক্রিনশটস ইনবক্স করেন। আমার তো দোপাট্টাটা খুব ভালো লাগছে, it's beautiful dupatta, সুন্দর তাই না? লুকস লাভলি, খুব ভালো লাগছে। ওকে, এটার প্রাইসটা কত বললাম?
পনেরোশো।
পনেরোশো টাকা হচ্ছে এটার প্রাইস। চলে যাচ্ছে নেক্সট ড্রেসে। নেক্সট যেটা দেখাবো সেটা আছে এরকমই, বাট এটা আছে ব্লু অ্যান্ড গ্রিন কালারের কম্বোতে। এটা ব্লু কালারই মোস্টলি, ব্লুইশ ব্ল্যাক একটা কন্ট্রাস্টে করা। নিচে পাচ্ছেন খুব সুন্দর করে অনেক নাইস নাইস কাটওয়ার্কের কাজ। নিচের কিন্তু পুরোটাই কাটওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারিজের খুব সুন্দর কাজে করা আছে। এটার সাথে পাচ্ছি আমরা খুব সুন্দর একটা স্লিভ, যেখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ। এন্ড এটার পিছনটা আছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজ করে করা। এটা আছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা। তো আমি একটু এটা আপনাদেরকে যদি ক্যারি করে দেখাই, এটা অনেক সুন্দর। এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে। দোপাট্টাটা আছে আমাদের খুব সুন্দর হালকা পিচ একটা টোন, তার নিচে আছে খুব সুন্দর একটা রেড অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনে করা। এটাও অন্যরকম সুন্দর একটা জামা। It's so pretty and look at the colour, wow, খুবই প্রিটি, রাইট? এটার প্রাইসটা কত?
চোদ্দশো।
এটা আরো কম, মানে এক একটা ধরে আর প্রাইস কি কমে খালি। এটার প্রাইস হচ্ছে এক হাজার চারশো টাকা। এটাও যে যে নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশট নিন আর ইনবক্স করে ফেলুন। সাথে পাচ্ছেন সুন্দর একটা trouser. This is the trouser and এটার প্রাইস আসছে মাত্র এক হাজার চারশো টাকা। আমার খুব ভালো লেগেছে এটা, সো নাইস অ্যান্ড খুব আরাম, ধরে অনেক আরাম পাচ্ছি। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা। এটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। Thank you so much guys for giving me your time. Hi আপু, কেমন আছো? হাই প্রজ্ঞার মামুনি আপু, কেমন আছেন? প্রঙ্গনস, আচ্ছা প্রজ্ঞার মামুনি আর একটা হচ্ছে প্রঙ্গনস মম। আচ্ছা কোনটা হবে অ্যাকচুয়ালটা? Best product, thank you so much, super. আচ্ছা thank you. All right guys, thank you so much for joining. সবাই ভালো থাকবেন, স্টে সেফ। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যাপি শপিং। Bye.